আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome back to another video. আজকের ভিডিওতে আমরা অ্যাকচুয়ালি দাখিল পরীক্ষা 2025 গণিত সৃজনশীল প্রশ্ন এর উত্তরগুলো দেখানোর চেষ্টা করব। আগেই বলে রাখা ভালো, আমি তাড়াহুড়ো করে অঙ্কগুলোর উত্তর বের করার চেষ্টা করেছি, আশা করি কোনোগুলো ভুল হয়নি। আর যদি ভুল হয় তাহলে আপনারা একটু কাইন্ডলি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি পরবর্তীতে যখন ভিডিওগুলো বানাবো তখন আপনারা ইনশাআল্লাহ সঠিক উত্তরগুলো দেখতে পাবেন। যদি কোনো ভুল থাকে, আশা করি থাকবে না, আপনারা একটু কাইন্ডলি মিলিয়ে নেবেন। হ্যাঁ, 1 নম্বরের কয়ের উত্তর 3 6 12, ক্ষয়ের উত্তর কে এর মান হচ্ছে 4, এটা দেখাতে বলা হয়েছে তার জন্য করিনি। 2-এর ক এখানে লেখা আছে সুন্দর করে x plus 3 into x minus 1, গ এর উত্তর হচ্ছে 4। 3 নম্বর দেখা যাক। 3 নম্বর হচ্ছে কয়ের উত্তর হচ্ছে 120, ক্ষয়ের উত্তর হচ্ছে এম প্লাস 1 84, এম এর মান 21, এন এর মান 63, যোগ করলে হয় 84। গ নাম্বারটা দিইনি কারণ গ নাম্বারটা বইতে আছে, কি আর দিব। এগুলো তো হচ্ছে জ্যামিতি, তাই না, সো এগুলো দিইনি। তারপর হচ্ছে 7 নম্বর, এটা প্রমাণ করতে বলা হয়েছে, একবারে সিম্পল, তার জন্য দেয়নি। এটাও দেখাতে বলা হয়েছে, তার জন্য উত্তর দেয়নি। গ নাম্বার হচ্ছে পি এর মান 30, কিউ এর মান হচ্ছে 30 ডিগ্রি। 8 নম্বর ক নম্বর আঁকতে বলা হয়েছে, এভাবে আঁকতে হবে। আমি যখন ভিডিও বানাবো ইন ডিটেলসে সম্পূর্ণ ভিডিওগুলো তখন বিস্তারিত আলোচনা করব। খ নম্বর হচ্ছে 24 মিটার, গ নম্বর হচ্ছে 72 divided by 72 divided by 1 plus √2, এটাকে দশমিক আকারে লিখলে হয় 29.82 মিটার প্রায়। 9 নম্বর, এখানে বৃত্তের চাপের দৈর্ঘ্য অর্থাৎ এস এর মান বের করতে বলা হয়েছে, এখানে বসিয়েছি এবং উত্তর এসেছে 4.188 সেন্টিমিটার প্রায়। ওকে, উদ্দীপক 1 হতে এর মান আমরা পেয়েছি 4.5, আর এটার হচ্ছে যে 3015.936 টাকা প্রায়। আমি এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও বানাবো, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ক নম্বরের উত্তর হচ্ছে 59.4, খ নম্বরের উত্তর হচ্ছে 33.73 প্রায়। গ নম্বরটা সরি খ নম্বরটা হচ্ছে 50.7। ওকে, খ নম্বরটা আর ক নম্বরটা এখানে আঁকা আছে সারণী। ওকে, আমি ইন ডিটেলসে ভিডিওগুলো বানানোর চেষ্টা করব, আর আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ, যেহেতু অনেকে আগে ভিডিও ছেড়ে দিয়েছে তার জন্য আমি আর কষ্ট করে সলিউশনটা বের করার চেষ্টা করলাম না, কারণ অনেকেই আগে ভিডিও ছেড়ে দিয়েছে। এখন যদি আমি ভিডিও ছাড়ি তাহলে তো ভিউ হবে না, তাই না? তাহলে এত কষ্ট করে কী করব? জাস্ট আমি আপনাদেরকে প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের পরবর্তীতে দরকার হয়। 1 নম্বর, 2 নম্বর, 3, 4 দেখতেই পাচ্ছেন, 6 পর্যন্ত, 7, 8, 15 নম্বর, 16, 17, দেখতেই পাচ্ছেন। আশা করি সবগুলো দেখতে পেয়েছেন। আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করবেন।